নমস্কার আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব একদম মাসের প্রথম এবং সপ্তাহেরও প্রথম এক তারিখ থেকে এক তারিখ থেকে সাত তারিখ সারাটা সপ্তাহ আপনাদের কেমন যাবে এবং এর সাথে বলে রাখি আপনাদের আমি সাপ্তিক রাশিফলের সাথে সাথে সাপ্তাহিক লটি রাশিফল আপনাদেরকে আমি প্রেজেন্ট করছি আমার এই দিকদর্শকটা আপনারা দেখতে পাচ্ছেন এবং মাসিক লটি রাশিফল আপনি অলরেডি আমাকে দিয়েছেন আমি অলরেডি আপনার প্রোগ্রাম ফলো করবেন সার্চ করবেন পেয়ে যাবেন মাসিক লটরি আসবে এবং সাপ্তাহিক লটারি আসবে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক মাসেরটা আজকে বলবো এই সপ্তাহে কোন কোন গোটা সিচুয়েশন যা কোন কোন রাজ্য তৈরি করাতে আপনার কোন কোন রাশির উপর কি এফেক্ট হচ্ছে বারো রাশির ক্ষেত্রে বারো রাশির ক্ষেত্রেই তার এফেক্ট হবে কিন্তু কীরকম এফেক্ট হবে সেটা আপনাদের কাছে আমি ডিটেলে ডিসকাশন করব আর আমার এই প্রোগ্রাম আপনাদের ভালো লাগলো অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন সবার কাছে পৌঁছে দেবেন যোগাযোগ যেমনি করছেন আপনারা সেমনি যোগাযোগ করে নেবেন বুকিং নাম্বারে কেননা এইট নাইন ওয়ান জিরো সেভেন থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স ভারতবর্ষ বা ভারতের বাইরে বা বেঙ্গল বা বেঙ্গলের বাইরে যারা আছেন প্রত্যেকের জন্য এই নাম্বারটাই রয়েছে অনলাইন বলুন অফলাইনে বলুন যারা আমাকে পে করে রেখেছেন অনলাইন প্রিকশনের জন্য তারা পাবেন ধীরে ধীরে প্রত্যেকেই পাচ্ছেন এবং পাবেনও আপনার নিশ্চিন্ত থাকুন এবং যারা পে করছেন এখনো কন্টিনিউ তাদের জন্য বলছি নো প্রবলেম চেম্বারের শাসন আসতে এমন কোনো কথা আমি অনলাইন আপনি পরীক্ষা নিতে হবে এবং আপনার কুরিয়ারের মাধ্যমে আপনি পাচ্ছেন সেগুলো পেয়ে যাবেন চলুন তাহলে জেনে নি আজকে আপনার রাশির বা আপনার কি কি গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করছে এক তারিখতে সাত তারিখ প্রথমে বলি এই সপ্তাহটা এক তারিখতে শুরু হচ্ছে বিশেষ কোন সুযোগ আসবে বিশেষ কোন রাশির জন্য ভূমিপুত্র মঙ্গল তার স্থান চেঞ্জ করবে অর্থাৎ দীর্ঘদিন তার রাশিতে বসে থাকার পরে ভূমিপুত্র মঙ্গল সপ্তাহের শেষ দিন সাত তারিখ ধনুরাশিতে গমন করবে এবং এই সময় কিন্তু সাতই ডিসেম্বর মানে যেহেতু মানে তেসরা ডিসেম্বর সূর্যদেব তেসরা ডিসেম্বর সূর্যদেব রাশিতে যে মানে জ্যেষ্ঠা নক্ষত্রে গোচর করবে তেসরা ডিসেম্বর সূর্যদেব বৃষ্টি রাশিতে জ্যেষ্ঠা নক্ষত্রে গোচর করবে পাঁচই ডিসেম্বর গুরু বৃহস্পতি গুরু বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে ছয়ই ডিসেম্বর বুধ বৃষ্টি রাশিতে প্রবেশ করবে সাতই ডিসেম্বর মঙ্গল ধনুরাশিতে প্রবেশ করবে অর্থাৎ এতগুলো ট্রান্সিট হবে অর্থাৎ সূর্যর হবে বুধের হবে বৃহস্পতির হবে এবং আপনার মঙ্গলের হবে মানে একাধিক যে গ্রহ আর রাহু কুম্ভ রাশিতে থাকছে ওভারঅল যেমন রয়েছে নর্মাল এবং শনি তো মার্গি হয়েই গেছে কেতু সিংহ রাশিতে থাকছে এবং শনি মিন রাশিতে অবস্থায় থাকছে এই সিচুয়েশনে আপনার বিজনেসের ক্ষেত্রে বলুন চাকরির ক্ষেত্রে বলুন কেরিয়ারের ক্ষেত্রে বলুন পড়াশোনার ক্ষেত্রে বলুন লাভ লাইফের ক্ষেত্রে বলুন আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে এই সপ্তাহে কি কি আপনার যোগ তৈরি হচ্ছে এই সপ্তাহে আপনার আর শনিকে নিয়ে তৈরি হচ্ছে নবপঞ্চম নবপঞ্চম রাজ্য এই প্রোগ্রাম আপনাদের কাছে আমি প্রেজেন্ট করেছি এরটা বুধ আর শনির সংযোগে তৈরি হয়েছে নবপঞ্চম রাজ্য শনি মার্গি হয়ে বিপরীত রাজ্য তৈরি করেছে শনি মার্গি হয়ে বিপরীত রাজ্য তৈরি করেছে কেন্দ্রতিকন রাজ্য তৈরি করেছে এবং বুধায়িত্ব রাজ্য হয়েছে ত্রিগৈ যোগ হয়েছে চতুর্গৈ যোগ হয়েছে সুতরাং একাধিক যোগ তৈরি হচ্ছে সেটা আপনার ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে চলুন তো একটু আলোচনা করে মকর রাশি মকর রাশি এই সপ্তাহে কিন্তু আপনার শুভ দেখা যাচ্ছে এই সপ্তাহে আপনার বিশেষ কোনো লোক দ্বারা আপনি প্রভাবিত হবেন বা আপনি কাউকে প্রভাবিত করতে পারবেন সম্পর্ক স্থাপিত হয়ে রিলেশন তৈরি হতে পারে এবং আপনাকে যে হেল্প করে ভবিষ্যতে প্ল্যানিং করতে পারেন কোনো প্ল্যানিং করে সেখানে সাকসেস পাবেন এবং সপ্তাহে শুরুতে পরিবারের সাথে আপনি দূর কোনো ট্রাভেল করতে নেন ঘুরতে তীর্থস্থানে যেতে পারেন এই সপ্তাহে আপনার অধিকাংশ সময় আপনি ধার্মিক কাজে মাঙ্গলিক কাজে ব্যস্ত থাকবেন এবং এই সময় কিন্তু আপনার দেখা গেল ঘুরতে গেলেন ট্রাভেল করতে গেলেন এবং তীর্থস্থানের সাথে অনেকটাই সময় কাটালেন মাঝে মাঝে শরীরটি একটু আপনার হতে চাপে রাখতে পারে আপনাকে এবং আপনাকে কিন্তু এই সাথে মাঙ্গলিক কোনো কাজ আপনি অ্যাটেন্ড করতে পারেন বা কোনো হসপিটাল বা মন্দিরে যেতে পারেন যারা চাকরি পয়সার সাথে জড়িত আছে এই সপ্তাহে কিন্তু আপনার অনুকূল দেখা যাচ্ছে কার্যক্ষেত্রে আপনার সিনিয়র বা জুনিয়রের ভরপুর সমর্থন পাবেন এবং এই সময় কিন্তু আর্থিক দৃষ্টিকোণ দিতে এই সপ্তাহ কিন্তু আপনার শ্রেষ্ঠ সপ্তাহ আর্থিক দৃষ্টিক এই সপ্তাহে শ্রেষ্ঠ সাথে এই সপ্তাহে আপনার সৌভাগ্য আপনার সাথ দেবে এই সময় কিন্তু ব্যবসায় আপনার মনটা মনের মতো আপনার উন্নতি হবে পরিবর্তন দেখাবে এবং এই সময় কিন্তু আপনার মানে ব্যবসা উন্নতির জন্য আপনাকে অনেক বেশি কাজে ফোকাস করতে হবে ব্যবসা উন্নতির জন্য এই সপ্তাহে আপনার ভূমি বলুন ভ্রমণ বলুন ফ্ল্যাট বলুন বা গাড়ি বলুন সেই রিলেটেড যে বিবাদ চলছিল সেগুলো অনেকটাই মিটিয়ে যাবে আপনি মিটিয়ে নিতে হবে আপনাকে এই সপ্তাহে প্রভাবী ব্যক্তি আপনাকে হেল্প করে প্রভাবী বিশেষ করে প্রভাবী ব্যক্তি আপনাকে হেল্প করবে এবং তার জন্য আপনি সেই কাজটা উত্তর দিতে পারবেন এই সপ্তাহে আপনার বিদেশ যাওয়ার কোনো বা কেরিয়ার প্রতি আপনার বিদেশ যাওয়ার কোনো যোগাসতে হবে কেরিয়ার সূত্রে বা পড়াশোনার সূত্রে আপনার যোগাসতে পারে এবং পজিটিভ ফল প্রাপ্তি হবে প্রেমের জায়গায় কিন্তু আপনার সামঞ্জস্য মেনটেন করে চলতে হবে লাভ পার্টনার সাথে আপনার মানে একটু ডিস্টার্ব থাকলো আপনি সেটা অ্যাডজাস্ট করে মেনটেন করে চলে যেমন অনেকটাই বন্ডিংটা ভালো হবে এটা আপনাদেরকে যে ওভারঅল প্রেজেন্টেশন দিলাম ওভারঅল দিলাম একদম ভালো লাগবে ভালো লাগলো অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন অবশ্যই লাইক করবেন শেয়ার যোগাযোগ করতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এই নাম্বার এইট নাইন ওয়ান সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো এটা আমার দেশে বিদেশে বেঙ্গলের বাইরে বেঙ্গলের মধ্যে প্রত্যেকদিন নাম্বার ইউজ করতেন আপনি আমার চেম্বারে আসুন না আসুন কোনো অসুবিধা আপনি অনলাইনে প্রেডিকশনটা নিন আপনার মূল্যবান ভবিষ্যৎ আপনি অনলাইনে জেনে নিতে একদম হান্ড্রেড পার্সেন্ট পেরিকশন পাবেন যেমন কোনো কথা নেই অনলাইনে পেশেন্ট কমে একদমই কম হবে না কেন আপনারা যারা বাইরে থেকে নিচ্ছেন তাদের নিজে জানে কতটা আপনার স্যাটিসফাই আমি করতে পারছি তার জন্য কী ছবিটা সবার হাতে মুঠো মনে হাতের ছবি নেবে রেখে ভালো করে দুটো হাতের ছবি ভালো করে নেবেন এবং আপনার রানিং মুখের ছবিটা নেবেন অর্থাৎ ফেস রিডিংটা করার জন্য তাহলে অনেক কিছু ফেস থেকে বিচার আসে আর আপনার নামটা তো অবশ্যই রয়েছে এটা ডেটা বার্থ থাকুক আর নাই থাকুক অবশ্যই এই দুটো দেবেন আর ডেট অফ বার্থ অবশ্যই দেবেন আপনি যে কোনো জায়গাতেই সেটাই কাজ করবেন আর অবশ্যই আমার ফিজটা সেন্ড করে নেবেন ফিজটা সেন্ড করে দেবেন এবং আপনার যে যারা পুষ্টি বিচার করে সেটাও করতে পারেন এবং আপনার যারা রেমেডির ব্যাপারটা রেমেডি যে পাঠান রেমেডি কোনো চিন্তা নেই যারা রেমেডি পাঠাচ্ছে যারা তারা জানেন কুড়িয়ার মধ্যে আপনার বাড়িতে পৌঁছে যাচ্ছে একবারে সেটা আমার দায়িত্ব আপনি নিশ্চয়ই থাকুন যারা আমাকে পে করে রেখেছেন এক্সট্রা পে যে অনলাইনে প্রেডিকশনের জন্য বা আপনার রেমেডির জন্য তার নিশ্চিন্তা তো প্রত্যেকে পাচ্ছেন একটা একটা করে দিচ্ছে একটা আমি নমিনাল লোক দেখি তাদের সময় দিয়ে দেখি তার জন্য আমি প্রত্যেকটা লিমিট লাইন ধরে প্রত্যেকটা সার্ভিস দেবো এখনও যারা নাম লেখাতে চাইছেন প্রত্যেকদিন সেটা আপনি পাবেন ডেটটা আপনাকে দিয়ে দেবে সেই ডেটটা আপনি কোথাও এমার্জেন্সি এবং নর্মাল প্রত্যেকটা ক্ষেত্রে ভালো থাকবেন সারাটা সপ্তাহ ভালো যাক এবং দু হাজার ছাব্বিশের যে বার্ষিক আছে সেটা আমার কিন্তু প্রোগ্রামে দেওয়া রয়েছে আপনার সেটা সার্চ করে দেখে নিতে পারবেন নমস্কার